হল শিক্ষার্থী সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, রিটার্নিং অফিসার নিয়োগ করবেন এবং নিয়োগকৃত রিটার্নিং অফিসারবৃন্দ ওনাদের নিজ নিজ হলে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। এই পর্যায়ে আমি একটু দুঃখ প্রকাশ করে নিচ্ছি, আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আপনাদেরকে আড়াইটার সময়, তো বিভিন্ন কারণে আমাদেরকে শুরু করতে হয়েছে পঞ্চান্ন মিনিট পরে। সেই জন্য আমি আমার পক্ষ থেকে এবং জাকসু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
বাংলাদেশ সংবাদ সংস্থা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি করেসপন্ডেন্ট। স্যার, আমার প্রশ্ন হচ্ছে স্যার, একটা সম্পূরক প্রশ্ন, সেটা অবশ্য অলরেডি চলে গেছে, সেটা হচ্ছে যে যারা প্রাক্তন শিক্ষার্থী তাদেরকে নিয়ে, যে এটা যদিও আমার কোশ্চেনটা এমন মনে হতে পারে, রেট্রোস্পেক্টিভ মনে হতে পারে, কিন্তু প্রশ্নটা এরকম যে তারা যদি না যায় হল থেকে তাহলে আপনারা আসলে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন? এবং এইটা আপনারা যেহেতু আশঙ্কা করতেছেন যে আসলে তারা না গেলে একটা ক্যাওটিক এনভায়রনমেন্ট বা ওভারঅল ইলেকশনে একটা ইম্প্যাক্ট ফেলতে পারে, এটা আমার প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে স্যার, এখন ব্যাপক হারে দেখা যাচ্ছে যে অনলাইনে অনেকগুলো বেনামে নামে পেজ খুলে হচ্ছে যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন থেকে শুরু করে নানাবিধ কাজকর্ম চলছে, তো এইসবের ব্যাপারে আপনারা আসলে সাইবার যে মানে স্পেসটা আছে এইটাতে আপনারা কি ব্যবস্থা নেবেন, এটা হচ্ছে সেকেন্ড। তারপরে স্যার আরেকটা বিষয় হচ্ছে স্যার, এখানে
প্রশ্ন দুইটা না তিনটা?
স্যার আমার প্রশ্ন অনেকগুলো, দুইটা করলাম, আপনি যদি চান স্যার উত্তর দিতে পারেন, এরপর আমি আবারও করতে চাই।
আচ্ছা, আমি দুইটা। যে স্টুডেন্টসরা প্রাক্তন হয়ে গেছেন ওনারা হল থেকে যদি না যান, ইতিমধ্যেই আমাদের বিজ্ঞ সদস্য সচিব এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মহোদয় আপনাদেরকে জানিয়েছেন যে প্রশাসন স্বল্প সময়ের মধ্যে একটা প্রজ্ঞাপন জারি করবে বা জারি করে ফেলেছে, এরকম অবস্থায় আছে, এবং তাদেরকে যারা ইতিমধ্যেই নিয়মমাফিক বিশ্ববিদ্যালয়ের নিয়মমাফিক হলে থাকার বৈধতা রাখে না তাদেরকে বেরিয়ে চলে যেতে হবে যার যার নিজ নিজ জায়গায়। এটা একটা বিষয়। তার আগে আমরা নির্বাচন কমিশন প্রশাসনের সাথে, বিশেষ করে মাননীয় উপাচার্য মহোদয়ের সাথে আমরা যোগাযোগ করে আমরা এখানে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য, প্লাস যারা প্রাক্তন শিক্ষার্থী অবৈধভাবে হলে থাকে তাদেরকে হলে না থাকার ব্যবস্থা করার জন্য এরকমভাবে আমরা নির্দিষ্ট কিছু পয়েন্ট নিয়ে কথা বলেছি।
Professor Rokshanara Himel, তিনি প্রতীক তারামন বিবি হলের নির্বাচনী তফসিল ঘোষণা করব।
আপনি ডেটটা বলুন।
বীর প্রতীক তারামন বিবি হল সংসদ দু হাজার পঁচিশের রিটার্নিং অফিসার হিসাবে নির্বাচনী তফসিল নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী নির্বাচনী তফসিল ঘোষণা করছি।
আমরা বিভিন্ন সময় ভোটার ভোটার তালিকা হালনাগাদ এখনও করে যাচ্ছি। আমরা মনে করি এখন পর্যন্ত যে আর নির্বাচন কমিশন কার্যালয়ের আগামী দুই থেকে তিন দিনের মধ্যে আমাদের কার্যালয় রেডি হচ্ছে, কার্যালয়ে আমরা প্রবেশ করে যাব। ঠিক আছে, আমরা আশা করছি নির্বাচন হওয়ার জন্য নির্বাচন কমিশন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অনুরোধ করেছে। এখানে দুই একটা ল্যাপস অ্যান্ড গ্যাপস আছে, যেমন মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থীরা এখনও হলে আছেন, যেটা আপনি বলেননি সেটা আমি বললাম। তো প্রশাসন আজকে এই নির্বাচন কমিশনের এই সভার আগে আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী ষোলো তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে যত প্রাক্তন শিক্ষার্থী আছে হলে অবস্থিত তাদেরকে হল ছেড়ে চলে যেতে হবে এবং প্রশাসন কিছুক্ষণের মধ্যে হয়তো হয়েছে একটা প্রজ্ঞাপন জারি করছে। এটা অলরেডি আমি ওই সভাটাতে ছিলাম। আগামী ষোলো তারিখের মধ্যে মেয়াদ উত্তীর্ণ সকল শিক্ষার্থীদেরকে হল ত্যাগ করতে হবে, এই এই ব্যাপারে প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন। তারা সর্বোচ্চ হল প্রশাসনের সহযোগিতায় সর্বোচ্চ সহযোগিতা করবেন। এ হলো মোটামুটি আপনার প্রশ্নের উত্তরগুলো আমি দিতে। অত্যন্ত যৌক্তিক। বিশ্ববিদ্যালয় তো অনেক শিক্ষার্থী আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলতে আমরা তেরো হাজার তিনশো তিরিশ জনকে বুঝি যারা বৈধ ভোটার। এখন প্রায় সাড়ে তেরো হাজারের মতো বৈধ ভোটার আছে। আমরা যেটা করেছি, শিক্ষার্থীদের ওপিনিয়ন নেওয়ার জন্য প্রত্যেকটি ক্ষেত্রে আমরা গুগল ফর্ম দিয়েছি, তাদের মতামত পেয়েছি, সেখানে কালেকশন করেছি যেগুলো নির্বাচন কমিশন ঘোষণা।
স্যার গুগল ফর্মগুলি ত্রুটিপূর্ণ ছিল সেগুলি
এবং আপনি আপনি কথাটা শুনুন, বিষয়টা হচ্ছে কোনো ত্রুটিপূর্ণের বিষয় আজকে বলার আর সুযোগ নেই। যদি ত্রুটিপূর্ণ থাকে আমাদের কাছে লিখিতভাবে আবেদন করা উচিত ছিল। আপনি যদি অবগত থাকেন একজন দায়িত্বশীল হিসেবে আপনি আমাদের সাংবাদিক সমিতির ফোরামের প্রেসিডেন্ট, আপনারও দরকার ছিল আমাদেরকে লিখিতভাবে অবগত করা কোথায় ত্রুটিপূর্ণ আছে। আমরা অনুরোধ করবো, আপনি একজন দায়িত্বশীল মানুষ, আপনি আপনি অবশ্যই যদি ত্রুটি থাকে এখনও আমাদেরকে।
স্যার।